ওম নমস্কার, সকলকে সুস্বাগতম। Welcome to my channel Yog Maya. আজকের যে ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি সেটা আমাদের খুব কমন প্রবলেম। আমাদের গ্যাস নেই, অম্বল নেই এমন কোনো বাড়ি নেই। প্রত্যেকটা বাড়িতেই প্রায় গ্যাস নিয়ে, acidity নিয়ে আমরা ভুগছি। আমাদের হয় বুক জ্বালা করে, নয় টক জল গলা দিয়ে ওঠে, না হলে আমাদের ঢেকুর ওঠে, এরকম নয় পেট ফাঁপে, তো পেটে ব্যথা করে, পেটে গ্যাস সমস্যা হয়, কিছু খেলেই সমস্যা দেখা দেয়। এই সমস্যা প্রায় প্রত্যেকটা বাড়িতেই আছে। তা কী করে এই গ্যাস থেকে, acidity থেকে আমরা দূরে থাকব, কি কি আসন করলে প্রত্যেক দিন আমরা ভালো থাকব, আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। আমার সঙ্গে আজকে আছে আমার স্নেহের রাজর্ষি, আমার কাছে অনেক ছোট থেকে প্র্যাকটিস করছে। ও ডাউন সিনড্রোম, প্রচুর প্রতিযোগিতায় আগে প্রাইজ নিয়ে এসেছে। তো আজকে ওই আপনাদেরকে করে দেখাবে যে কি কি আসন অভ্যাস করলে আপনারা সুস্থ থাকবেন। সকলকে আমার পক্ষ থেকে প্রণাম। গ্যাস এবং অম্বল দূর করার জন্য প্রথম আসন আমরা করে দেখাচ্ছি, সেটা হচ্ছে বজ্রাসন। রাজর্ষি আপনাদেরকে বজ্রাসন করে দেখাচ্ছে। পা দুটোকে পিছন দিকে ঘুরিয়ে বসো, দুটো পায়ের গোড়ালির ওপরে বসবেন, হাত দুটো হাঁটুর ওপরে রাখবেন, পিঠ সোজা, মাথা সোজা, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে বজ্রাসন থেকে আমরা ছেড়ে দেব। পা ছেড়ে দিয়ে সামনের দিকে পা খুলে বসো। পরের আসন দেখাবো মণ্ডুকাসন। এই যে বজ্রাসনটা দেখালাম, এটা দুবেলা খাবার পর অবশ্যই করবেন। দুবেলা খাবার পর করলে আমাদের হজমের সুবিধা হয়। পরের আসন করে দেখাচ্ছে মণ্ডুকাসন। আবারও বজ্রাসনে বসবো আমরা। বজ্রাসনে বসো রাজর্ষি। হাত দুটোকে এরকম মুঠো করে নিয়ে, মুঠো আমার দিকে তাকাও একবার, মুঠো করে দুটো নাভির পাশে রাখো, নাভির পাশে, নাভি আরও নিচে, নাভি আরও নিচে। শ্বাস নাও, ছাড়তে ছাড়তে নামাও। মাথাটা উঁচিয়ে রাখো, মাথাটা উঁচিয়ে উঠিয়ে। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে ছেড়ে দাও। পরের সেটটা করো, বাঁ হাত নাভির ওপরে, ডান হাত তার ওপরে।
শ্বাস নাও, ছাড়তে ছাড়তে নামাও, মাথা উঁচিয়ে রাখবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। 1 2 3 4 5 6 7 8 9 10। রিল্যাক্স, ছেড়ে দাও। নেক্সট আসন এখান থেকে আমরা করব অর্ধকূর্মাসন। হাত দুটো সাইডে রাখো, মাটিতে মাটিতে। শ্বাস নিতে নিতে হাত দুটো সোজা মাথার উপরে তুলে জোড়া করো। শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকে কপাল নাক মাটিতে ঠেকাও। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। 1 2 3 4 5 6 7 8 9 10। রিল্যাক্স। শ্বাস নিতে নিতে হাত দুটো সোজা, কানের পাশ দিয়ে টান টান করে দাও, সাইড দিয়ে ধীরে ধীরে নামিয়ে নাও। সামনের দিকে এগিয়ে শুয়ে পড়ো, ভুজঙ্গাসন। পায়ের গোড়ালি জোড়া, চেস্টের পাশে হাত, মধ্যম আঙুল কাঁধের সোজায়। শ্বাস নিতে নিতে সামনের দিক থেকে নাভি পর্যন্ত আমরা উঠব। কনুইটা পিঠের সঙ্গে লাগাবো। 1 2 3 4, আর একটু নিচু হ। 5 6 7 8 9 10। রিল্যাক্স, ছেড়ে দাও। একটু শবাসন করে নাও, উপর হয়ে, উপর হয়ে শবাসন। এবারে করব আমরা পবন মুক্তাসন। দুটো পাকে জোড়া করে দাও, ডান পাকে পেটের ওপরে নিয়ে এসো, ডান পা দুটো হাত দিয়ে ধরে নাও, বাঁ পা ছেড়ে দাও। নর্মাল শ্বাস প্রশ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10। ডান পা ছেড়ে দাও, বাঁ পা পেটের ওপরে। যদি কেউ দু হাতকে কোনোই না ধরতে পারেন তাহলে দুটো তালু দিয়ে হাঁটুটা চেপে ধরলেও হবে। ডান পাটাকে সোজা কর, ডান পা, নিচের পা, নিচের পা সোজা হবে। হ্যাঁ, নাক দিয়ে নে, নাক দিয়ে ইচ্ছা, চিবুকটা গলায় লাগা। 1 2 3 4 5 6 7 8 9 10। Relax. বাঁ পা ছেড়ে দাও, দুটো পাকে এবার পেটের ওপরে নিয়ে এসো ধীরে ধীরে। দুটো হাতের কনুইকে ধরে নাও পেঁচিয়ে, পায়ের পাতা দুটো পাশে, সামনের দিকে টান টান, চিবুক গলায় লাগাও, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। 1 2 3 4 5 6 7 8 9 10। Relax. দুটো পাকে সামনের দিকে ছেড়ে দাও। এবারে উঠে বসবে, বাঁদিকে কাত হয়ে উঠে বসো। পরেরটা আছে যোগ মুদ্রা, পদ্মাসনে বসবো আমরা। আমার দিকে পদ্মাসন, পদ্মাসনটা ঠিক করে নাও। হ্যাঁ, বাঁ হাত নাভির ওপরে, তারপরে বাঁ হাত নাভির ওপরে, বাঁ হাত ডান হাত তার উপরে। শ্বাস নাও, ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকে কপালটা মাটিতে লাগাও, শ্বাস প্রশ্বাস বন্ধ। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার শ্বাস নিতে নিতে সোজা, শ্বাস ছাড়ো, আবার শ্বাস নাও, ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকে কপালটা মাটিতে ঠেকাও, শ্বাস প্রশ্বাস বন্ধ। 1 2 3 4 5 6 7 8 9 10। Relax, ছেড়ে দাও। সোজা হয়ে পদ্মাসনে বসো, আবার চোখ বন্ধ। এইভাবে প্রতিদিন আপনারা যদি আসনগুলো অভ্যাস করেন তাহলে গ্যাস অম্বলের থেকে অবশ্যই মুক্তি পাবেন। এবং এখানে বজ্রাসনটা বলেছি, আমি আরও একবার রিপিট করে দিই, প্রত্যেক দিন খাবার পরে একটাই আসন করা যায়, সেটা হচ্ছে বজ্রাসন, এবং সেটা 5 থেকে 10 মিনিট রোজ অভ্যাস করবেন খাওয়ার পরে, আপনাদের হজমের ক্ষমতা অবশ্যই বাড়বে এবং একই সঙ্গে গ্যাস অ্যাসিডের সমস্যাও কমবে। এবং আজকে এই পর্যন্তই, সকলকে আমার পক্ষ থেকে প্রণাম।